Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যার যার বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, থার্ড সেমিস্টার মেজর আর মাইনর পেপার বেঙ্গলি যে সিলেবাস রয়েছে যাদের, সেই সিলেবাস ভিত্তিক আজ যেই টপিকটি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা স্ক্রিনে দেওয়া রয়েছে। কৃত্তিবাস ওঝার যে আত্মপরিচয়, শুধুমাত্র তার আত্মপরিচয় সম্পর্কে কিন্তু আমি আলোচনা করবো, মানে যিনি রামায়ণ লিখেছেন, ঠিক আছে, সেই বিখ্যাত কবি কৃত্তিবাস ওঝা যে রয়েছে তার আত্মপরিচয় সম্পর্কে কিন্তু আজকের ক্লাসে আমার আলোচনা, ঠিক আছে। তো ক্লাসটি শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে দেখো নিচে দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। তার সঙ্গে এই সেমিস্টারে তোমাদের কোর্স ফি কী আছে সেটাও বলে দিচ্ছি। বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে থার্ড সেমের কোর্স ফি রাখা হচ্ছে 599, ঠিক আছে। তো যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে সে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু আমাদের সঙ্গে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। দেখো তাহলে আলোচনায় আমি চলে যাচ্ছি। দেখো প্রথমে বলেছি আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে কৃত্তিবাস ওঝা যে রয়েছে তার আত্মপরিচয় সম্পর্কে। দেখো বাংলায় রামায়ণের আদি কবি কৃত্তিবাস ওঝার জীবনকাল ও পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত কিন্তু পাওয়া যায়নি। মানে তার যে জীবন কাহিনী যে রয়েছে, যিনি আদি কবি, রামায়ণের আদি কবি, তার জীবন কাহিনী কিন্তু সম্পূর্ণ বা পূর্ণাঙ্গ রূপে কিন্তু পাওয়া যায়নি। কি বলা হচ্ছে যে কৃত্তিবাস নিজে যেটুকু আত্মবিবরণী দিয়েছিলেন তা থেকে এবং পণ্ডিতগণের বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্যাদি মিলিয়ে কবি যে আত্মজীবনী প্রকাশ করেছেন তা হলো তার পূর্বপুরুষ নরসিংহ ওঝা ছিলেন পূর্ববংশ নিবাসী। তো আমরা বুঝতে পারছি মানে তিনি যে আত্মপরিচয়টা দিয়েছিলেন তার কাব্যের মধ্যে, মানে যে রামায়ণ রচনা করেছেন সেখান থেকে অনুযায়ী, সেই অনুযায়ী কিন্তু তার একটু পরিচয় আমরা পেয়েছি, যেখান থেকে আমরা বুঝতে পারছি তার পূর্বপুরুষ নরসিংহ ওঝা যে রয়েছে সেই পূর্ববঙ্গের নিবাসী কিন্তু ছিলেন এই কৃত্তিবাসী ওঝা, ঠিক আছে। দেখো তারপর কি বলছে, পূর্ববঙ্গে কোনো কারণে গোলযোগ সৃষ্টি হলে তিনি সপরিবার নদিয়া জেলায় ফুলিয়া গ্রামে এসে বসবাস শুরু করেন এবং এই বঙ্গে খ্রিস্টীয় চতুর্দশ শতকের শেষের দিকে কোনো এক মাঘ মাসের শ্রী পঞ্চমীর তিথিতে রবিবার কৃত্তিবাসের জন্ম। তো আমরা দেখতে পাচ্ছি কোন সময়, মানে তিনি কোন গ্রাম পরিত্যাগ করে তারপরে কোথায় আসে এবং শ্রী পঞ্চমী তিথিতে রবিবার দিন কিন্তু এই কৃত্তিবাসী ওঝার জন্ম হয়েছিল, ঠিক আছে। দেখো তারপর কি বলছে, কবির পিতার নাম কি ছিল? বনমালী। এই জায়গাগুলো ভালো করে দেখবে। কবির পিতার নাম ছিল বনমালী আর মাতার নাম কি ছিল? মালিনী। এবং তার সঙ্গে কি বলছে, কবিরা ছিল 6 ভাই আর 1 বোন, ঠিক আছে। মানে তাদের যে ছিল, তারা যে বংশের যে ছিল তারা 6 ভাই আর 1 বোন ছিল। তার সঙ্গে কি বলছে, কবি ছিলেন জ্যেষ্ঠ, মানে কবি আর কি সবার থেকে বড় ছিল।
যেখানে আমরা দেখব তিনি যে মানে এই যে তিনি রামায়ণ রচনা করেছেন তার মধ্যে তিনি যে আত্মপরিচয় দিয়েছেন সেখান থেকে দুটি লাইন তুলে ধরে দিয়েছে। তাই বলছে, মালিনী নামেতে মাতা বাপ বনমালী, ছয় ভাই উপজিলাম সংসারে গুণশালী। খুব সুন্দর করে তার যে আত্মপরিচয় সেই সম্পর্কে কিন্তু বিবরণ দিয়েছে, ঠিক আছে। তারপর কি বলছে, বিদ্যা অর্জনের জন্য 12 বছর বয়সে কৃত্তিবাস পদ্মা পাড়ে উত্তরবঙ্গে যান। তো তিনি বিদ্যা অর্জন করবে বলে তারপর কি হয়, 12 বছর বয়স যখন তিনি তার 12 বছর বয়স তখন তিনি পদ্মা পাড়ে গিয়েছিলেন উত্তরবঙ্গে সেই শিক্ষা বা বিদ্যা অর্জন করতে। তারপর আমরা দেখতে পারবো গুরুগৃহে পাণ্ডিতাত্ব অর্জন করার পর তিনি উপস্থিত হন গৌড়েশ্বর রাজসভায় কিন্তু উপস্থিত হয়েছেন। তারপর অবশ্য এই গৌড়েশ্বর নাম জানা যায়নি, মানে গৌড়েশ্বর নাম যে তিনি দিয়েছেন এই নামটি সঠিকভাবে জানা যায়নি, কিন্তু বলা যায় পণ্ডিতগণ রাজা গণেশ, জালালউদ্দিন, কংস নারায়ণ এবং রুকনউদ্দিন বরবক শাহকে গৌড়েশ্বর হিসেবে কিন্তু চিহ্নিত করা হয়েছে। মানে গৌড়েশ্বর যে রয়েছে জায়গাটা সঠিক পরিচয় পাওয়া যায়নি, এদের সেই জায়গাগুলো কিন্তু গৌড়েশ্বর হিসেবে পরিচিত করা হয়েছে। তার সঙ্গে কি বলছে, কৃত্তিবাসের পাণ্ডিত্য মুগ্ধ হয়ে গৌড়েশ্বর কৃত্তিবাস যা চাইবেন তা দিতে স্বীকৃতি হন। মানে এই যে গৌড়েশ্বর যে ছিল, মানে তিনি তার পাণ্ডিতাত্ব এত সুন্দর ছিল, সেই পাণ্ডিতাত্বে কৃত্তিবাসের পাণ্ডিতাত্বে খুব প্রসন্ন হয়েছিলেন এবং বলেছিলেন তুমি যা চাও আমি কিন্তু তাই তোমাকে দেবো। এবং সেই সময় কি হয়েছে, কৃত্তিবাস কি বলেছিলেন, সেই উত্তরে তিনি বলেছিলেন, কার কিছু কার কিছু নাঞ্চি চাই করি পরিহাস, যথা চাই তথাই গৌরব মাত্র সার। খুব সুন্দরভাবে মানে তার কি চাওয়া, এই চাওয়াটা কিন্তু প্রকাশ করেছিলেন। এবং এতে কি হয়েছে, এই উত্তর পেয়ে কিন্তু গৌড়েশ্বর মানে যে রাজা ছিল সেও কিন্তু খুব খুশি হয়েছিল এবং কি বলেছে, এবং তিনি কৃত্তিবাসকে রামায়ণ রচনার কিন্তু নির্দেশ দিয়েছে। তখনই বলেছে কৃত্তিবাসকে যে তুমি এই রামায়ণ রচনা শুরু করে দাও, ঠিক আছে। এবং আমরা দেখবো সেখান থেকে কিন্তু কবি নিজেই বলেছিলেন যে রাজাজ্ঞায় রচি গীত সপ্তকাণ্ড গান। খুব সুন্দরভাবে সপ্তকাণ্ড গানে কিন্তু তিনি রাজাজ্ঞায় এই রামায়ণ রচনা শুরু করেছিলেন, ঠিক আছে। তো আজ শুধুমাত্র কৃত্তিবাস ওঝার যে আত্মপরিচয় সেই সম্পর্কে আলোচনা ক্লাস আমার এতটুকুন ছিল। ইনফরমেশন আমি ক্লাসের শুরুতেই আলোচনা করে দিয়েছি। তো আজকের আলোচনা আমার এখানেই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.